বন্ধুরা, ঠিক kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নতুন ধরনের নতুন রূপের একটা নিরামিষ সয়াবিন। তার জন্য সয়াবিনটা আমি সিদ্ধ করে নিয়েছি, আলুটা আমি টুকরো করে কেটে নিয়েছি। কড়াতে আমি সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি সয়াবিনগুলো একটু ভেজে নেব। দেখুন সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই কড়ার মধ্যে আবার একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার আমি কড়াতে অল্প একটু তেল দিয়েছি, দেবো দুটো তেজপাতা, গোটা জিরে। আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা শুকনো কড়াইতে কাজু, পোস্ত আর বাদাম একসাথে ভেজে নিয়েছি। তার সঙ্গে 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ লাল সর্ষে দিয়ে পেস্ট করে নিয়েছি। অল্প একটু নারকেল কোড়ানো দিয়েছি। ওই পেস্টটা আমি দিয়ে দেবো। আবারও বলছি যে কী কী দিয়ে পেস্ট করেছি: সাদা সর্ষে, লাল সর্ষে, কাজু, পোস্ত আর অল্প একটু নারকেল কড়া, কাঁচা লঙ্কা আর ভাজা বাদাম। এবার দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, সামান্য হলুদ গুঁড়ো। আপনারা পারলে এটা তেলের উপরও দিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। এটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলার তেল ছেড়ে দিয়েছি আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি আলু আর সয়াবিন। এটা আমি খুব ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি দেবো পরিমাণ মতো জল। মিক্সির বাটি ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম, আমার আর একটু লাগবে। এবার আমি লবণটা দেবো ফুটে উঠলে। এবার দেবো পরিমাণ মতো লবণ। দেখুন আমার সয়াবিনটা হয়ে এসছে। আমি উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেবো। যারা ঝাল কম খান তারা দেবেন না। এটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে দেখাবো।